Happy new year. Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের সবাইকে জানাই Happy New year. তো 2023 চলে গেল, 2024-এর আগমন হলো। 2024-এর দিনগুলো যাতে তোমাদের ভালো কাটে, সুস্থ কাটে, এই আশাই করি আমি। তো তোমরা ভালো থাকো আর আমার ভিডিওগুলোকে লাইক, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। তো তোমরা তোমাদের দিনগুলো যাতে ভালো কাটে এই কামনা করে তোমরা দেখতে থাকো, আমার পাশে থেকো। তো গাইজ দেখতে থাকো, Happy New Year বাজি উঠাচ্ছি। তো গাইজ Happy New Year. বাজি ফোটানো শেষ, এখন ঘরে চলে যাচ্ছি। তো গাইজ এই জায়গাটা অনেক অন্ধকার, ভালো করে দেখতে পারবে না, তবুও তোমাদের দেখাচ্ছি। তো গাইজ এখন ঘরে চলে আসলাম। আর
এই ভিডিওটা কালকে ছাড়া হবে, তো তোমরা ভিডিওটা দেখে নিও। Okay, tata, bye bye.